সময়টা শেষের পথে লিওনেল মেসির, হয়তো আর দু একটা বছর দেখা যাবে আকাশি নীল জার্সিটা পরে, এরপরে ইতি ঘটবে আর্জেন্টিনা দল থেকে। এদিকে মেসির শূন্যস্থান পূরণ করতে এরই মধ্যে নতুন মেসির আগমন ঘটেছে আলবিসেলেস্তাদের ফুটবল শহরে। মাত্র ১৮ বছর বয়সেই মেসির কার্বন কপি হয়ে উঠছেন তরুণ তারকা ভ্যালেন্তিনো আকুনিয়া। এলএম10-এর মতোই বল পায়ে নিখুঁত ড্রিবলিং করাতে পারেন তিনি। প্রতিপক্ষ ডিফেন্ডারদের ভেদ করে নিমিষেই ঢুকে যেতে পারেন ডিবক্সে। মেসির মতোই বুদ্ধিসম্পন্ন ও স্কিলে ভরপুর এই ফুটবলার। ১৮ বছরের এক তরুণের বাঁ পায়ের জাদুতে আজ মুগ্ধ গোটা ফুটবল বিশ্ব। আর্জেন্টিনার আকাশি নীল জার্সিটা গায়ে ছিল বলেই হয়তো তাকে নিয়ে চর্চাটা একটু বেশি। অবশ্য তিনি এই বয়সেই যে খেলা দেখিয়েছেন তাতে তাকে নিয়ে আলোচনা হওয়াটাই খুব স্বাভাবিক। ছোটবেলা থেকে আকুনিয়ার স্বপ্ন ছিল শুধু ফুটবলকে আঁকড়ে ধরে। মেসির দেশে জন্ম, তাই মেসিকেই নিজের আইডল ভেবে বড় হয়েছেন। তাকে নিয়ে আলোচনা শুরুটা হয়েছে ব্রাজিলের বিপক্ষে দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপের চোখ ধাঁধানো বাঁ পায়ের জাদু দেখানোর পর থেকে। চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে ৬ গোলে বিধ্বস্ত করার সেই ম্যাচে প্রথম দুটি গোলের মূল কারিগর ছিলেন এই আকুনিয়া। পুরো ম্যাচে তার উপস্থিতি বারবার মনে করিয়ে দিয়েছে শৈশবের লিওনেল মেসিকে। মাত্র ১৮ বছর বয়সে নামের পাশে নতুন মেসি ট্যাগ লাগানো আকুনিয়ার জন্মটাও ছিল লিওনেল মেসির শহরেই। ফুটবলের হাতে খড়িও হয়েছে সেই মেসির ছোটবেলার ক্লাবে। তবে শুনলে অবাক হবেন যে একটি সিনেমাতেও তিনি অভিনয় করেছিলেন মেসির চরিত্রে। প্রায় এক যুগ আগে আর্জেন্টিনায় মেসির জন্য প্রামাণ্যচিত্র তৈরি করা হয়। সেখানে মেসির ছোটকালের গল্পটাকে জীবন্ত করে তোলার জন্য অভিনয় করেন আকুনিয়া। সেটাই ছিল তার মেসি হয়ে ওঠার প্রথম ধাপ। এরপর সময় কেটেছে বহুদিন, মেসির জীবনেও এসেছে বহু উত্থান পতন। স্পেনের বার্সেলোনা ছেড়ে এখন তিনি আমেরিকার মায়ামিতে। এদিকে ভ্যালেন্তিনো আকুনিয়া সেই ছোট্ট থেকে আজ হয়ে উঠেছেন মেসির উত্তরসূরি। মেসির মতোই সেই নিউয়েলস ক্লাব দিয়ে ২০১০ সালে ফুটবলের হাতে খড়ি আকুনিয়ার। শিশু বিভাগে নিজের নৈপুণ্য দেখানোর পর বয়সভিত্তিক দলেও ছড়ান মুগ্ধতা। প্রথম দিকে তাকে খেলানো হয় ফরওয়ার্ড হিসেবে, পরে কোচ মার্সেলো বেলুসচি তাকে কিছুটা পিছিয়ে আনেন মাঝ মাঠে। বর্তমানে এই পজিশনে খেলতে দেখা যাচ্ছে তাকে। আর ধারাবাহিকভাবে পারফরমেন্সের স্বীকৃতি হিসেবে ২০২২ সালের ডিসেম্বরে পেয়ে যান ক্লাবের প্রথম পেশাদার চুক্তি। ক্লাব ফুটবলে দেখানো নৈপুণ্যে এক পর্যায়ে আন্তর্জাতিক ফুটবলের দুয়ারও খুলে দেয়। মাত্র ১৮ বছর বয়সে যেন জাদু বাস্তবতার রোলার কোস্টার একটি চক্র পূরণ করেছেন আকুনিয়া। মেসির শহরে জন্ম, মেসির ক্লাবে আবার ফুটবলের হাতে খড়ি। এরপর মেসির ভূমিকায় অভিনয় আর মাঠেও জাদু দেখাচ্ছেন মেসির মতোই। এ যেন এক সিনেমার বাস্তব রূপ। মেসি হওয়া তত সহজ নয়, কিন্তু ম্যারাডোনার পর যেমন তার উত্তরসূরি হিসেবে এলএম10 এসেছেন, তেমনি তার পরবর্তী যুগের বাহক আকুনিয়া হলে মন্দ কিছু হবে না। ক্যারিয়ারের শেষ বেলায় চলে এসেছেন ফুটবল জাদুকর। ২০২৬ বিশ্বকাপের পরই চিরতলে তুলে রাখতে পারেন প্রিয় জার্সিটা। তাই তো তার জায়গা নিতে এখনই প্রস্তুত হচ্ছে এই নতুন মেসি।